তো বন্ধুরা আজকের আমি নিয়ে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও। প্রকৃতি বুকের নদীর তীরে হারিয়ে যাওয়া সেই আমাদের ছোট্ট বাংলাদেশের একটা ডাউকি নদী, ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী একটি নদী। ডাউকি নদীর শূন্য বিন্দুতে আপনি নৌকো ভ্রমণ করতে পারেন। ডাউকি নদী একটি স্বচ্ছ নদী যা ভারত ও বাংলাদেশের সীমান্তে অবস্থিত। কেউ কেউ বলেন যে নদীতে প্রচুর প্লাস্টিক বর্জ্য যাচ্ছে। পর্যালোচক বলেছেন যে উপসাগরটি সুন্দর কিন্তু শীঘ্রই দূষিত হয়ে যাবে। বাংলাদেশের পাঁচটি নদীর নাম। নদীগুলো পাহাড় থেকে শুরু হয়, নিচের দিকে প্রবাহিত হয়। বাংলাদেশের পাঁচটি বৃহৎ নদীর নাম। নদীগুলো হলো পদ্মা নদী, মেঘনা নদী, যমুনা নদী, কর্ণফুলী নদী, ব্রহ্মপুত্র নদী। বন্ধুরা এইরকম বাংলাদেশের ছোট ছোট নদীতে কারা কারা ঘুরেছো কমেন্টে জানাও। আমি তো সেই দিন জিরো পয়েন্টে ঘুরে আসলাম, খুবই ভালো লেগেছে আমার। আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাথে সাথে আমার ভয়েসটাও তোমাদের কেমন লেগেছে তো জানিয়ে দিও কমেন্টে।